ইসলাম ধর্মের কিছু বিধান আছে, পুরুষদের জন্য আলাদা, মা বোনদের জন্য আলাদা। যেমন কোন গ্রামে মসজিদে যদি এক বছর ধরে আজান না, কোন মা কিংবা কোন বোন মসজিদে গিয়ে আজান দিতে পাবেন না। মা বোনরা আজান দিতে পান না, ওনাদের আজান নাই। মা বোনেরা কবরে মাটি দিতে যাবেন না, এটা পুরুষ লোক মাটি দিবে, ওদের যাওয়া দরকার নাই। যে নামাজ বাড়ির বাইরে জামাত সহকারে হয়, পরিবেশ অনুকূলে না থাকার কারণে সেই নামাজগুলি মা বোনদের জন্য মাফ করে দেওয়া হয়েছে। জুম্মার নামাজ মা বোনদের জন্য মাফ, ঈদুল ফিতরের নামাজ মাফ, ঈদুল আজহার নামাজ মাফ, জানাজার নামাজ মাফ, ইস্তিসকা অনাবৃষ্টিতে যে নামাজ পড়া হয় ওটাও মাফ, যেতে হবে না। মা বোনেরা পর্দার মধ্যে থাকবেন, পর্দার আড়ালে থাকবেন। তাদের মান ইজ্জত এত যে তাদেরকে পর্দার আড়ালে থাকতে বলা হয়েছে, রাখতে বলা হয়েছে। তারপরে পাঁচ ওয়াক্তের নামাজ মুসলমানেরা দুটো নিয়মে পড়েন। দিনের নামাজগুলি আস্তে আস্তে সূরা পড়েন, কেরাত করেন, আর রাতের তিন ওয়াক্তের নামাজ জোরে জোরে সূরা পড়তে হয় প্রথম দুই রাকাতে। মাগরিব, এশা, ফজরে জোরে কেরাত। কিন্তু ইসলামের বিধান হচ্ছে মা বোনেদের নামাজ রাতের হোক আর দিনের হোক, ওদেরকে সূরা আস্তে আস্তে পড়তে হবে। তাকবীরাতে ইন্তেকালিয়া, রুকু, সাজদার যে তকবীর, উঠা বসার নামাজের, ওনারা মা বোনেরা আস্তে আস্তে বলবেন, শুনালেন ভালো করে। তারপরে অনেক মা বোন হজ করতে যান, উমরা করতে যান, খুব ভালো কথা, দোয়া করছি যান, কিন্তু নিয়মটা তো জানতে হবে। হজের যেটা মূল দোয়া, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা নিয়ামাতা লাকাল মুলক, এই যে দোয়াটা তালবিয়া, এটা পুরুষ লোক জোরে জোরে পড়বে, পুরুষ হাজি। আর মহিলা হাজ্জিন যারা, এটা নীরবে পড়বে, আস্তে আস্তে পড়বে, কেউ যেন শুনতে না পায়। আমার মুসলমান ভাইরা, মা বোনেরা কি পৃথিবীর কোন অলির মাজারে যেতে পাবে? এই নিয়ে দুনিয়ার মাজারে দুনিয়ার মেয়ে লোক যায়, আর যত গাল শুনতে হয় মুফতি সাহেবদেরকে।
যত 72টা বাতিল এবং বেদাতি ফেরকা, ওদের টার্গেট হচ্ছে মুফতি সাহেবেরা, সুন্নি মুফতি। যা আপনারা বলেন না, নিষেধ করেন না। স্বামী নিজের বিবিকে পারে না, মৌলবি পরের বিবিকে পারবে থামতে? হ্যাঁ, মা বোনেরা শোনো, নীল গগনের নিচে জমিনের বুকে বিশ্বের মানচিত্রে যত পীরের যত অলির মাজার আছে, পৃথিবীর কোন মা বোনের জন্য, মহিলাদের জন্য, নারীদের জন্য কোন মাজারে যাওয়া চলবে না। মাজারে মা বোনদের যাওয়া নিষেধ, গুনাহ হবে। হ্যাঁ, দুটো কবরে যেতে পাবে, আছে আপনাদের যাওয়ার মাজার কবর দুটো আছে, যদি অত শখ হয় তো যাবেন। একটা হচ্ছে যে সমস্ত পুরুষের সাথে চিরতরে বিবাহ করা হারাম, যেমন আপন পিতা, আপন ভাই, আপন ভাতিজা, আপন বোনের বেটা, বহিন বেটা, নিজের ছেলে, এদের কবরগুলি যদি আলাদা করে কোথাও থাকে, পর্দা করে সেই কবরগুলি জিয়ারত করতে যেতে পারে। একটা হলো। আর দ্বিতীয়টি হলো, যদি ভাগ্যে জুটে, কপাল ফুটে উঠে, আমার প্রিয় নবীর রওজা মোবারক তারা জিয়ারত করতে পারবে, উমরাতে গিয়ে অথবা হজে গিয়ে। মা বোনদেরকে বলছি, আপনারা মাজার জিয়ারত করতে প্রকাশ্য গেলে গুনাহ হবে, পরিবেশ অনুকূলে নয়। আপনারা ঝাড়খণ্ডের লোক, শিক্ষিত লোক, বাংলা আর ঝাড়খণ্ড পাশাপাশি রাজ্য, আপনারা বুঝবেন কথা। আচ্ছা, টুক করে একটা প্রশ্নের উত্তর দেন তো, মাওলানা সাহেবরা কেউ দিবেন না, আপনাদের তো জানা আছে, ঠোঁটের উপরে উত্তর আছে। সম্মানের দিক দিয়ে মসজিদ বড় না মাজার বড়? ও, আমি জানছি কেন বলছেন না, কথা জানা নাই আপনাদের, কেউই বলবেন না। আরে ভুল হলে তো আমি আছি। আল্লাহর ঘর মসজিদ বড় হবে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। তাহলে মাজার আর মসজিদ সম্মানের দিক দিয়ে কোনটা বড়? মসজিদ বড়। সত্যিকারে আপনারা মানেন গো হুজুরদেরকে, সম্মানার্থে হোক আর ভয়ে হোক আর ভক্তিতে হোক, জবাব দিচ্ছেন না। তো আল্লাহর ঘর মসজিদে মা বোনদের যাওয়া চলে না, আর মাজার তো হচ্ছে বান্দার ঘর, ওটা হচ্ছে আল্লাহর ওলি মানে আল্লাহর বান্দা, খোদার বান্দা। এই মা বোনেরা, বুদ্ধি শুদ্ধি একটু করিও। খোদার ঘরে যাওয়া তোমাদের নিষেধ। হঠাৎ কখনো কখন তোমার শরীর নাপাক হয়ে যাবে, হয়তো বুঝতে পারবে না, জানো না। হ্যাঁ, সাবালিকা মা বোনদের মসজিদে যাওয়া নিষেধ, জামাতে যাওয়া নিষেধ। তার বান্দার ঘর যাওয়া কি করে জায়েজ হয়? একটা চিন্তা ভাবনা করতে হবে। এই ব্যাপারে কথা বলতে গেলে আরো অনেক টাইম লাগবে।